বিশেষ করে কিছুদিন যাবৎ মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সামনের যে ফাস্টফুডের দোকানগুলো বসে, ওই দোকানগুলো থেকে আমার খুব খাইতে ইচ্ছা করতেছে। কি কারণে খাইতে ইচ্ছা করতেছে বলতে পারতেছি না। ওখানে ফাস্টফুড আছে, আবার খিচুড়ি আছে, বিরিয়ানি আছে, বিভিন্ন আইটেমের রাস্তার পাশে বসে যেই খাবারগুলো বিক্রি করে ওই খাবারগুলো ইদানিং খুব বেশি খাইতে ইচ্ছা করতেছে। বুঝতেছি না, এই কারণে আজকে চাচ্ছি যে ওইখানে একটু যাব, ওইখানের খাবারগুলো একটু দেখবো, দেখে শুনে বেছে তারপরে খাবার খাবো। এবং আমি চাচ্ছিলাম আপনাদেরকে নিয়ে ওইখানে যাই এবং আপনাদেরকে একটু দেখাই যে ওখানে কি কি খাবার থাকে। আপনাদের যখন খাইতে ইচ্ছা করবে তখন আপনারা সরাসরি ওইখানে চলে যাবেন। দেন দুইটা প্লাস পয়েন্ট হইলো, আমারও খাওয়া হলো, আপনাদেরও দেখা হলো। চলেন তাইলে আমরা শুরু করি আজকের ভিডিও।
মাথা ঠিক করে মাথায় একটা ক্যাপ পরে কালো চশমা লাগিয়ে নিজেকে ফিটফাট করে যেতে শুরু করলাম জুতা পরতে। আজকে জুতা পরবো হোয়াইট কালার, কারণ প্যান্টের কালার ব্ল্যাক। অবশেষে জুতা পরে বের হতে শুরু করলাম বাহিরে। এক পর্যায়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম মেইন রোডে। মেইন রোডে এসে কিছুক্ষণ অপেক্ষা করতে থাকি গাড়ির জন্য। গাড়ি আসতেই উঠে পড়লাম গাড়িতে। বিআরটিসি বাস, তাই দোতলায় উঠতে শুরু করলাম। বিআরটিসি বাসে যেমন সুবিধা আছে তেমন অসংখ্য অসুবিধাও আছে। উঠেই বসে পড়লাম একদম সামনের দিকে। সামনের দিকে বসলে একদম রোডের পুরো দৃশ্যটা দেখতে পাওয়া যায় খুব কাছ থেকে, তাই উপভোগ করতে থাকি আর যেতে থাকি মিরপুরের দিকে। ওই যে সামনের দিকে দেখা যাচ্ছে মিরপুর ১ নম্বর গোল চত্বর। মিরপুরে বসবাস করে কারা একটা কমেন্ট করেন। কিছুক্ষণ বসে থাকার পর চলে আসলাম সনি সিনেমা হল গোল চত্বর। আর গোল চত্বর পার হতেই ফোন দিল শিফার আম্মু। ফোন দিয়ে বলে, তুমি কোথায়? আমি অফিস থেকে চলে আসছি। আমি বললাম মিরপুর ২ নম্বরে আছি, চাবি আমার কাছে, কিছুক্ষণ অপেক্ষা করো। বিষয়টা ছোটখাটো হলেও পরে গেলাম এক বিশাল প্যারায়। যাই হোক, অবশেষে নেমে পড়লাম মিরপুর স্টেডিয়ামের সামনে। ৪ নাম্বার গেট দিয়ে যেতে শুরু করলাম ডান দিকে। হাঁটতে থাকি আর ফাস্টফুডের দোকানগুলো দেখতে থাকি। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির খাবারের দোকান বসে এই রাস্তার পাশ ঘেঁষে। রাস্তার পাশ দিয়ে হাঁটতে থাকি আর দোকানগুলো এক্সপ্লোর করতে থাকি। হাঁটতে হাঁটতে চলে আসলাম হান্ডি বাড়ির সামনে, যেখানে হাঁড়িতে করেই গোশ রান্না করা হয়। হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটু সামনে। এখানে বসেছে হোসেন মামার বিরিয়ানি হাউস। আপনাদের একটু দোকানগুলো দেখাই, তারপরে খেতে বসবো ইনশাল্লাহ। মুরগি ঝাল ভুনা, গরু কালা ভুনা, গরু লাল ভুনা, রোস্ট সহ আরো বিভিন্ন আইটেমের সুস্বাদু তরকারি। তাছাড়া বিশেষ আকর্ষণ হান্ডি গোস্ত তো আপনাদের জন্য সব সময় উপস্থিত। এটা হলো এই দোকানের সুনামধন্য খিচুড়ি, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে বলে জানিয়েছেন। আমি ভাবতে শুরু করলাম কোন দোকান থেকে শুরু করব। হাঁটতে হাঁটতে ভাবতে ভাবতে চলে আসলাম বোম্বে খিচুড়ি ঘরে। এসে দেখি এক বাচ্চা দোকানদারি করছে। চলুন তার দোকানের খাবারগুলো দাম জেনে আসি।
ভাই এটা হলো গরুর আচারি কালাভুনা, এটা রাইস সহ 200 টাকা। এটা হলো দেশি হাঁস, এটা রাইস সহ 200 টাকা। গরুর চুই ঝাল, এটা রাইস সহ 150 টাকা। এটা হলো মুরগির ঝাল ফ্রাই, এটা রাইস সহ 80 টাকা। আর এটা হলো মুরগির রোস্ট, এটা রাইস সহ 120 টাকা। সাথে থাকবে সাদা ভাত, পোলাও, খিচুড়ি। হান্ডিটা আসে নাই, হান্ডিটা আসবে।
আমি আছি এখন মাইশা ভুনা গোশ ঘরের সামনে। এখানে কিছু পণ্য আছে, গরু আছে, মুরগি আছে, তারপরে তাছাড়া আরো বিভিন্ন পদের আইটেম আছে। এগুলোর দাম দর একটু আপনাদেরকে দেখাবো, দাম দর আপনাদেরকে শোনাবো, দেন তারপরে আমি খাইতে বসবো। চলেন এগুলার দাম কেমন, প্যাকেজটা কেমন প্রাইস নেয়, এটা আপনাদের অবশ্যই জানা প্রয়োজন।
এই যে এটা আমাদের মুরগির রোস্ট ভাই, এর সাথে রাইস সহকার মাত্র 120 টাকা,
হ্যাঁ, রাইস সহ করে মাত্র 120 টাকা।
20 টাকা। খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত, যেটা দিয়েই খাক 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
এই পিসটা হবে, এর সাথে রাইস থাকবে 120 টাকা। এই ঝাল মুরগি রাইস সহকার মাত্র 80 টাকা।
দেশি মুরগি নাকি ফার্ম?
হ্যাঁ, না না না, দেশি মুরগি না, ব্রয়লার। এটাই আমাদের ভাই ফেমাস খাবার ভাই। এই যে এটা হলো আমাদের গরুর চুই ঝাল, এর সাথে 4 পিস মাংস থাকবে, একটা রসুন থাকবে, একটা চুই থাকবে ভাই, মাত্র 150 টাকা। খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত, যেটা দিয়েই খাক।
আচ্ছা, আর আলাদাভাবে যদি নলি টলি
এই যে নলি আছে ভাই, এই যে এই নলিটা মাত্র 250 টাকা। এর সাথে 2 পিস মাংস থাকবে, রাইস থাকবে ভাই। আপনারা দেখায় একটা নলিটা প্লেটে উঠে দেখায়। এই যে এই নলিটা যে গেল, এর সাথে এই যে 2 পিস মাংস দিলাম ভাই, এই যে একটা রসুন দিলাম, একটা চুই ঝাল দিলাম ভাই। এই প্যাকেজটা মাত্র 250 টাকা, এর সাথে রাইস থাকবে একটা। হ্যাঁ, খিচুড়ি আছে, সাদা পোলাও আছে, সাদা ভাত আছে।
নিতে পারবে।
আপনারা একটা খিচুড়ি উঠেই দেখায়, আপনি দেখেন। এই খিচুড়ি একবার খাইলে ভাই পাবলিক আবার খাওয়া লাগবে।
এই খিচুড়ি রান্না করছেন কখন?
এই দইরে দেখেন কি গরম, এই খিচুড়ি খাইলে আবার আপনার আশা লাগবে, খালি ডাল দিয়া ভাই।
আপনি ব্যবসা করেন কতদিন যাবত?
ব্যবসা বেশি দিন শুরু করি নেই ভাই, ব্যবসা অল্প দিনই হয়েছে আলহামদুলিল্লাহ, মাস তিনেক হয়েছে দোকানদারি করতেছি। এর সাথে 2 প্রকার ভর্তা থাকবে ভাই, ভর্তাটা এখনো আসি নাই, 3 প্রকার ভর্তা আছে। এই প্যাকেজটা মাত্র 250 টাকা। ক্যালোরি ভাই না থাকলে টাকা ফেরত ভাই।
কত করে?
এটা কালো বোনা, এর সাথে 5 পিস মাংস থাকবে, রাইস থাকবে মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা
এটা হলো দেশি হাঁস, 5 পিস মাংস থাকবে, রাইস থাকবে 200 টাকায় ভাই। হাঁসের মাংস 200 টাকা, হাঁসের চুই ঝাল এটা ভাই।
তার অপর সাইডে হলো স্টেডিয়াম, আর স্টেডিয়ামের একদম পাশ ঘেঁষেই এইখানে যে দোকানগুলো বসে প্রত্যেকটা দোকানই হলো খাবারের দোকানগুলো। আর এই খাবারের দোকানগুলোতে আপনি যদি আসেন বিভিন্ন আইটেমের বিভিন্ন খাবার পেয়ে যাবেন, যেগুলো একদম ইউনিক এবং এত কম প্রাইস যেটা আপনি ভাবতেও পারবেন না। মানে 150 টাকার ভিতরে আপনি রাইস সহ মনে করেন গরুর গোশ দিয়ে এত সুন্দরভাবে খাবেন, খুব ভালোভাবে খাবেন, হ্যাঁ, আপনার পেট ভরে যাবে। তো এইখানে আপনারা যদি আসেন, এইটা হলো স্টেডিয়াম 4 নাম্বার গেট, 4 নাম্বার গেটের সামনে। তো আমি এখন খাবো, অলরেডি অর্ডার দিছি, চলেন খাওয়া দাওয়া করি। খাবার নিয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ রাখেন। এটা হলো খিচুড়ি, আর এটা হলো পায়া, তার সাথে এখানে আছে ডিপ, আর আছে একটা রসুন। যে পরিমাণে গোশ দিছে এই পরিমাণের গোশ অথবা নলি, এটার দাম নিয়েছে মাত্র 250 টাকা। তাও আবার এই খিচুড়ি সহ করে। খিচুড়ি কিন্তু আলাদা কোনো প্রাইস নেবে না, খিচুড়ি সহ করে। খিচুড়ির সাথে আছে আবার সালাদ। নলিটা খাবো আর আপনাদেরকে একটু দেখাবো যে দেখেন নলিটা কত বড় সাইজের।
এরকম সাইজের নলি আপনি যদি অন্য কোথাও খাইতে যান বা কোনো রেস্টুরেন্টে খাইতে যান, আপনার কাছ থেকে 500 থেকে 600 টাকা রাখবে, তার নিচে রাখবে না। কিন্তু এইখানে এই নলি সহ এই খিচুড়ি দেওয়া হয়েছে মাত্র 250 টাকায় এবং অসাধারণ খাবার। তো খেয়ে দেখি, শুধু গোশ খেয়ে দেখি কি রকম স্বাদ। অসাধারণ, অসাধারণ। তবে ঝালটা একটু বেশি, তাছাড়া স্বাদ বলেন, তারপরে কোয়ান্টিটি বলেন, সব দিক থেকে একদম পারফেক্ট দিচ্ছে। এবার খিচুড়ির স্বাদটা দেখি, খিচুড়ির স্বাদটা কেমন। খিচুড়ির স্বাদটা অসাধারণ, খিচুড়ির স্বাদ বাস্তবে অসাধারণ। খিচুড়ির স্বাদটা হ্যাঁ খুব ভালো।
পরে গোস্তের প্লেট থেকে গোস্ত নিতে শুরু করলাম। যেহেতু পেটে খিদে ছিল তাই ভালোভাবে মেখে খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। খাবারের স্বাদ একদমই খারাপ নয়,
তবে ভালো, শুধু এখানে অনেক মশা, রাতের বেলা বসে খাইতে ভালোই লাগবে, কিন্তু আপনারা প্রচুর মশা কামড়াইবে, এটা সহ্য করতে হবে।
খাবারের স্বাদ ভালো। তবে আপনারা যদি এই দোকানে আসেন সবসময় এরকম পায়া পাওয়া যাবে কিনা তা আমি কনফার্ম না। এক কথায় আমি মজা করেই খাচ্ছিলাম। পায়ার ভিতরে প্রচুর তেল, তাছাড়া গোস্ত ভরপুর। খেতে আরো বেশি ভালো লাগবে যদি আপনার সাথে আপনার প্রিয় মানুষটির সাথে থাকে।
অসাধারণ। তবে এটা খাইতে আমার পুরো মুখ মাইখে যাবে, অলরেডি দাঁতের মধ্যে ভরতে শুরু করছে। এটার মধ্যে অনেক জিনিস আছে দেখেন, এটার মধ্যে ক্যালসিয়াম আছে এবং এটার সাথে যে গোস আছে এগুলো খাইতে হবে আমার দাঁত দিয়ে কামড়াই কামড়াই। এটার সাথে অনেক গোস আছে, অনেক গোস। প্লেটে দিচ্ছে 2 পিস গোস, কিন্তু এটার মধ্যে যা আছে মোটামুটি 100 গ্রামের উপরে হবে গোস। এটা খাইতে হলে ধৈর্য এবং সময় নিয়ে আসতে হবে, সময় না থাকলে এটা খাইয়ে মজা পাবেন না। তো আমার বাসায় যেহেতু আবার শিফার আম্মু দাঁড়াই আছে, তো আমি একটু তাড়াহুড়া করে খাইতেছি, কারণ শিফার আম্মু ওইখানে যাইতে হবে, বাসায় যাইতে হবে। চাবি না দিলে বাসায় ঢুকতে পারবে না। চলেন তাড়াতাড়ি খেয়ে তারপরে বের হই।
আপনি ক্যালসিয়াম বের করতে না পারলে দোকানদার আপনাকে হেল্প করবে। পরে ক্যালসিয়াম হাড়ের সাথে লেগে থাকা মাংস বের করে দিতে শুরু করলো। এটা এক অসাধারণ টেকনিক বলতে পারেন, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছিল।
এমনই নলি, বড় একটা শিক দিয়ে তারপরে নলি দিয়ে বের করতে হচ্ছে, ভিতরে ক্যালসিয়ামটা বের করতে হচ্ছে। মোটামুটি বড় নলি তো, ভিতরের এটা ক্যালসিয়ামটা একটা রড দিয়ে বের করতে হচ্ছে।
যাই হোক, অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সামনের দিকে যেতেই দেখি ঠান্ডা মাঠা বিক্রি করছে 20 টাকা করে। এক গ্লাস নিয়ে খেতে শুরু করলাম মাঠা। মাঠা খাওয়া শেষ করে আবার উঠে পড়লাম বিআরটিসি বাসের দোতলায়। যারা এখনো আমার চ্যানেলটি ফলো করেননি এখনই ফলো করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যান। ভিডিওটা এখান থেকেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।